গত 22শে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পহেলগাঁয়ের বৈসারন উপত্যকায় ঘটে গেছে এক নৃশংস, মর্মান্তিক, বর্বরোচিত গণহত্যার ঘটনা। 26 জন হিন্দুকে বেছে বেছে হত্যা করা হয়েছে। সেই 26 জন নিরীহ পর্যটক, যাদের মধ্যে 25 জন ভারতীয় আর একজন নেপালের অধিবাসী। এই গণহত্যার দায় স্বীকার করে নিয়েছে কাশ্মীরের স্থানীয় জঙ্গি সংগঠন the resistance front. সবাই জানে যে এই জঙ্গি সংগঠনটি আসলে পাকিস্তানের লস্কর-ই তৈবার একটি শাখা। তো পাকিস্তান যতই বলুক যে পাকিস্তানে লস্কর-ই তৈবার এই মুহূর্তে কোনো সংগঠন নেই, পাকিস্তান সন্ত্রাসবাদীদের আশ্রয় দেয় না, পাকিস্তান সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয় না, পাকিস্তান সন্ত্রাসবাদের বিরুদ্ধে, কিন্তু সারা পৃথিবী জানে যে পাকিস্তানই সন্ত্রাসবাদের আতুরঘর। আর এই আতুরঘরটি হলো পিওকে, পাক অধিকৃত কাশ্মীর বা Pakistan Occupied Kashmir. এই পিওকেতে সারা পৃথিবীর বাঘা বাঘা জঙ্গি সংগঠনগুলির মাথারা আসে, এখানে তারা মিটিং করে, এখানে বসে তারা ছক কষে, বড় বড় জঙ্গি হামলার নাশকতার ব্লুপ্রিন্ট তৈরি করে, আর এখানে জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া হয়। তো এই পাক অধিকৃত কাশ্মীর কি করে পাক অধিকৃত হলো, কিভাবে পাকিস্তান কাশ্মীরের একটা অংশ অবৈধভাবে দখল করে নিল, আজকে আমরা সেই ইতিহাসই পড়ব। 1947 সালের 18ই জুলাই ব্রিটিশ পার্লামেন্টে পাশ হয়ে গেল ভারতীয় স্বাধীনতা আইন। সেই বিলটি পাশ হলো, যাকে বলা হয় ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট 1947। এই আইনে কি বলা হলো? বলা হলো যে ব্রিটিশ অধিকৃত ভারতবর্ষকে দুটি ভাগে বা দুটি ডোমিনিয়নে ভাগ করে দেওয়া হলো। মুসলিমদের জন্য হলো পাকিস্তান আর হিন্দুদের জন্য হলো হিন্দুস্তান। আরও বলা হলো যে ব্রিটিশ অধিকৃত নয় কিন্তু ব্রিটিশ অধীনস্থ যে দেশীয় রাজ্যগুলি আছে সেই রাজ্যগুলিকেও স্বাধীন করে দেওয়া হলো। অর্থাৎ সেই রাজ্যগুলির সাথে ব্রিটিশ সরকারের যে সমস্ত চুক্তি ছিল সেই সমস্ত চুক্তি বাতিল করা হলো এবং সেই দেশীয় রাজ্যগুলি তারা স্বাধীন থাকতে পারে, আবার যে কোনো ডোমিনিয়নে যোগদান করতে পারে, হিন্দুস্তানে বা পাকিস্তানে। বস্তুত ভারতবর্ষর স্বাধীনতার প্রাক্কালে যে সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছিল তার মধ্যে সবথেকে দুরূহ, জটিল এবং গুরুত্বপূর্ণ সমস্যা ছিল এই দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তিকরণ। সেই দেশীয় রাজ্যগুলির বেশিরভাগই ছোট ছিল, কিছু মাঝারি ছিল, কিছু বড় ছিল। জম্মু কাশ্মীর এই বড় রাজ্যগুলির মধ্যে উল্লেখযোগ্যভাবে অন্যতম। এই দেশীয় রাজ্যগুলি সারা ভারতবর্ষের মধ্যে ইতস্তত বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে ছিল। এদের সংখ্যা নিয়ে মতভেদ আছে, কেউ বলে 601, কেউ বলে 563, কেউ বলে 529। মোট কথা 500-র ওপরে দেশীয় রাজ্য সেই সময় ভারতবর্ষে ছিল।
এই যে দেশীয় রাজ্যগুলির রাজারা, এরা ছিল ভীষণভাবে ব্রিটিশদের চাটুকার এবং তারা স্বাধীনতা আন্দোলন এড়িয়ে গা বাঁচিয়ে চলত। তারা খেয়াল রাখত যে তাদের প্রজা যেন স্বাধীনতা আন্দোলনে যোগদান না করে এবং তারা প্রজাদের থেকে মোটা টাকা কর নিত, বিলাস বাসনে ব্যস্ত থাকত, ইউরোপ ভ্রমণ করত। হ্যাঁ, এদের রাজ্যগুলির মধ্যে কারুর কারুর নিজস্ব মুদ্রা ছিল, ডাক টিকিট ছিল, রেলওয়ে ব্যবস্থা ছিল, কিন্তু ছিল না আধুনিক শিক্ষার কোনো ব্যবস্থা, আধুনিক শিল্পের কোনো পরিকাঠামো। সেই রাজ্যের দেশীয় রাজ্যগুলির রাজারা স্বাধীনতার ঘোষণায় তারা খুবই খুশি হলো যে সমস্ত রাজ্যগুলি স্বাধীন হয়ে যাবে। কিন্তু জাতীয় কংগ্রেস সেই সময় ঘোষণা করে দিল যে স্বাধীন অখণ্ড ভারতবর্ষের মধ্যে কোনো দেশীয় রাজ্য যদি স্বাধীন থাকে সেটা তারা সমর্থন করবে না এবং সেই রাজ্যগুলির ভবিষ্যৎ কী হবে সেটা শুধুমাত্র তাদের রাজারা নির্ধারণ করবে না, সেখানে প্রজাদের মতামত নিতে হবে। এখন এই যে দেশীয় রাজ্যগুলি স্বাধীন হবে বলে তারা আনন্দে মশগুল হয়ে রইল, সেই দেশীয় রাজ্যের রাজারা, তাকে ইন্ধন যোগাতে লাগলো লর্ড মাউন্টব্যাটেনের যে রাজনৈতিক উপদেষ্টা স্যার কর্নফিল্ড, এবং তাকে যোগ্য সহযোগিতা করতে লাগলো সেই ভদ্রলোক যে ভারতকে চিরকাল তার শত্রু হিসাবে বিবেচনা করে এসছে, যার জন্য পাকিস্তান সৃষ্টি হয়েছে, সেই মোহাম্মদ আলী জিন্না। এরা দুজন দেশীয় রাজ্যগুলিকে ইন্ধন যোগাতে লাগলো, উস্কানি দিতে লাগলো যাতে তারা ভারতবর্ষে যোগদান না করে, যাতে তারা স্বাধীন থাকে। আর এই যে দেশীয় রাজ্যগুলির যে প্রজারা ছিল, তারা যেহেতু কোনো রকম সুযোগ সুবিধা পেত না, গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত ছিল, তাই এদের মধ্যে প্রচুর ক্ষোভ বিক্ষোভ ছিল। জাতীয় কংগ্রেস সেই ক্ষোভ বিক্ষোভকে কাজে লাগিয়ে সেই প্রজাদের মধ্যে, দেশীয় রাজ্যগুলির প্রজাদের মধ্যে প্রজামঙ্গল নামে একটি সংগঠন তৈরি করে দেয়। সেই সংগঠনটি এত দ্রুত প্রভাবশালী হয়ে ওঠে যে ব্রিটিশ গভর্নমেন্ট তাদের পার্লামেন্টে তখন ঘোষণা করতে বাধ্য হয় যে তখনকার যিনি প্রধানমন্ত্রী ছিলেন ক্লিমেন্ট এটলি, তিনি ঘোষণা করতে বাধ্য হন যে এই স্বাধীন রাজ্যগুলি যদি স্বাধীন থাকে তাহলে আন্তর্জাতিক স্তরে ব্রিটিশ গভর্নমেন্ট তাদের কোনো স্বীকৃতি দেবে না। যে ব্রিটিশ গভর্নমেন্ট ভারতীয় স্বাধীনতা আইনে বলল যে এই রাজ্যগুলি স্বাধীন থাকতে পারে অথবা যে কোনো ডোমিনিয়নে যোগদান করতে পারে, তারাই আবার বলছে যে যদি রাজ্যগুলি স্বাধীন থাকে তাহলে তারা এদের কোনো রকম আন্তর্জাতিক স্বীকৃতি দেবে না। এখন জাতীয় কংগ্রেস আর একটা কাজ করলো, সেটা কি যে তারা এই দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তিকরণের দায়িত্ব দিল সর্দার বল্লভভাই প্যাটেলের উপর, যে ভারতবর্ষের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং যাকে আমরা লৌহ মানব বলে চিনি। সর্দার বল্লভভাই প্যাটেল এই দায়িত্ব পাওয়ার পর তার সেক্রেটারি করে নিলেন, তার সহযোগী করে নিলেন ভিপি মেননকে। তিনি ছিলেন একজন দক্ষ কূটনীতিবিদ। বস্তুত এই দুজন মানুষের হিমশীতল মস্তিষ্ক, অগাধ কূটনৈতিক জ্ঞান, ক্ষুরধার বুদ্ধির ফলে দেশীয় রাজ্যগুলি আস্তে আস্তে ভারত অন্তর্ভুক্তির ব্যাপারে ভাবতে লাগলো এবং এরা দুজনে কি করলেন, বিভিন্ন দেশীয় রাজ্যে ভ্রমণ করতে লাগলেন, তাদের রাজা রানী দেওয়ানদের বিভিন্ন ভোজসভায় আমন্ত্রণ জানাতে লাগলেন এবং তাদের বোঝালেন যে আপনারা যেমন সুযোগ সুবিধা পাচ্ছেন তেমনই পাবেন, তার সাথে ভাতা পাবেন, শুধুমাত্র আপনাদের রাজ্যগুলি প্রতিরক্ষা ব্যবস্থা, বিদেশ নীতি এবং যোগাযোগ ব্যবস্থা ভারত সরকার দেখবে। এতে কাজ হলো, 3 সপ্তাহের মধ্যে প্রচুর ছোট রাজ্য ভারতবর্ষের যোগদান করলো, অখণ্ড ভারতবর্ষে যোগদান করলো। কিন্তু এর বাইরেও প্রচুর রাজ্য রয়ে গেল যারা যোগদান করলো না, যাদের স্যার কর্নফিল্ড আর মোহাম্মদ আলী জিন্না উস্কানি দিতে থাকলো স্বাধীন থাকার জন্য। তখন জাতীয় কংগ্রেস থেকে লর্ড মাউন্টব্যাটেনকে চাপ দেওয়া হলো যে একদিকে আপনারা পার্লামেন্টে ঘোষণা করছেন যে আপনারা তাদের স্বাধীনতাকে মেনে নেবেন না, আন্তর্জাতিক স্তরে স্বীকৃতি দেবেন না, আর একদিকে আপনার রাজনৈতিক উপদেষ্টা এদের উস্কানি দিচ্ছে স্বাধীন থাকার জন্য। এরকম দ্বিচারিতা, দুমুখ নীতি চলবে না, আপনাকে কিছু করতে হবে। তখন লর্ড মাউন্টব্যাটেন দেশীয় রাজাদের উদ্দেশ্যে একটি ভাষণ দিলেন, যার সারসংক্ষেপ হলো যে ভারত সরকার আপনাদের যে সম্মানজনক প্রস্তাব দিচ্ছে আপনারা তাতে রাজি হয়ে যান, কারণ ব্রিটিশ গভর্নমেন্ট তো আপনাদের স্বীকৃতি দেবে না, আর এরপর আপনারা না পারবেন আপনাদের প্রজাদের হাত থেকে বাঁচতে, না পারবেন ভারত পাকিস্তানের হাত থেকে বাঁচতে। তখন দেশীয় রাজারা বুঝলেন যে ব্রিটিশ সরকার আর তাদের পাশে নেই, না তারা তাদের পিঠ চাপড়াবে, না তারা তাদের পিঠ বাঁচাবে। সুতরাং আস্তে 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 প্রচুর রাজ্য অখণ্ড ভারতবর্ষে যোগদান করলো, বেশিরভাগই। বাকি রইল 6টি রাজ্য। 6টি রাজ্য কি কি? ভোপাল, ত্রিবাঙ্কুর, যোধপুর আর হায়দ্রাবাদ, জুনাগড়, জম্মু কাশ্মীর। এর মধ্যে ত্রিবাঙ্কুর, ভোপাল আর যোধপুরের রাজারা রাজি হয়েও পরে আবার বেঁকে বসে। যাই হোক, সর্দার বল্লভভাই প্যাটেল তাদের বুঝিয়ে সুঝিয়ে মোটামুটি 15ই আগস্টের আগেই তাদের ভারতবর্ষে অন্তর্ভুক্তির ব্যাপারটা পাকা করে নেয়। এখন পড়ে রইল হায়দ্রাবাদ, জুনাগড় আর জম্মু কাশ্মীর। হায়দ্রাবাদ আর জুনাগড়ের আগেই জম্মু কাশ্মীর কিন্তু ভারতবর্ষে যোগদান করেছে, কিন্তু আমরা সেই প্রসঙ্গটায় পরে আসছি। প্রথমে আমরা জুনাগড়ের কথা বলি। জুনাগড়কে নিয়ে সর্দার বল্লভভাই প্যাটেলের একটা ভীষণ দুর্বলতা ছিল, কারণ জুনাগড় গুজরাট অঞ্চলে আর সর্দার বল্লভভাই প্যাটেল গুজরাটের ভূমিপুত্র, সুতরাং সে ব্যাপারে তার দুর্বলতা ছিল। আর তার আগে বলে নিই যে এই তিনটে রাজ্যের একটু কম্বিনেশনটা, মানে রাজা আর প্রজার কম্বিনেশনটা। হায়দ্রাবাদের নিজাম ছিলেন মুসলিম, প্রজারা অধিকাংশই মুসলিম। জুনাগড়ের রাজা মুসলিম, প্রজারা অধিকাংশই হিন্দু। আর জম্মু কাশ্মীরের ঠিক উল্টো, রাজা হিন্দু, প্রজারা অধিকাংশ মুসলিম। এখন জুনাগড় সম্পর্কে সর্দার বল্লভভাই প্যাটেলের দুর্বলতা ছিল, তিনি গুজরাটের ভূমিপুত্র বলে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তিনি কখনোই চাননি যে একটা হিন্দু অধ্যুষিত রাজ্যকে পাকিস্তানে ঠেলে দিতে।
তখন জুনাগড়ের যারা প্রজা ছিল তাদের ভোট নেওয়া হয় এবং সেই গণভোটে তারা বেশিরভাগই ভারতবর্ষের দিকে ভোট দেয়, ফলে জুনাগড় ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয় 1948 সালের ফেব্রুয়ারি মাসে। এরপর আসছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ নিয়ে, জুনাগড় নিয়ে জওহরলাল নেহরুর কোনো মাথা ব্যথা ছিল না, কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেলের মাথা ব্যথা ছিল। জুনাগড়কে তো তিনি ভারতে অন্তর্ভুক্ত করলেন, এরপর হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ তার ভৌগোলিক অবস্থানের জন্য তাকে ভারতবর্ষে অন্তর্ভুক্ত করতেই হতো, কারণ হায়দ্রাবাদের ভৌগোলিক অবস্থানটা এমন ছিল যে সে যদি ভারতবর্ষে অন্তর্ভুক্ত না হয় তাহলে উত্তর আর দক্ষিণ ভারতের মধ্যে যোগাযোগ ব্যবস্থাটাই থাকবে না। সুতরাং হায়দ্রাবাদকে যেভাবে হোক ভারতে অন্তর্ভুক্ত করতে হবে, সর্দার বল্লভভাই প্যাটেলের মানসিকতা এটাই ছিল। এবং পরবর্তীকালে সামরিক বাহিনী পাঠিয়ে হায়দ্রাবাদকে দখল করে নেওয়া হয় এবং 1950 সালের 26শে জানুয়ারি হায়দ্রাবাদ অফিসিয়ালি ভারতবর্ষে যোগদান করে। এদেরও আগে জম্মু কাশ্মীর ভারতবর্ষে যোগদান করেছিল, এখন সেই কাহিনীই বলবো। জম্মু কাশ্মীর নিয়ে কিন্তু জওহরলাল নেহরুর বিশাল দুর্বলতা ছিল, কারণ তিনি নিজে ছিলেন কাশ্মীরি পণ্ডিত আর তিনি চাইছিলেন যে আন্তর্জাতিকভাবে ভারতবর্ষ যে ধর্মনিরপেক্ষ দেশ, সেটা জম্মু কাশ্মীর যদি ভারতবর্ষে অন্তর্ভুক্ত হয় সেটা প্রমাণ হয়ে যাবে। এই দুটি কারণে তিনি চাইছিলেন যে জম্মু কাশ্মীর ভারতবর্ষের অন্তর্ভুক্ত হোক। কিন্তু এই নিয়ে সর্দার বল্লভভাই প্যাটেলের সঙ্গে তার মনোমালিন্য হয়েছিল, কারণ সর্দার বল্লভভাই প্যাটেল কখনো চাননি যে জম্মু কাশ্মীর ভারতবর্ষের অন্তর্ভুক্ত হোক। একে তো পাকিস্তান সীমান্তে, তারপর মুসলিম অধ্যুষিত দেশ, ভবিষ্যতের জন্য এটাই মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে ভারতবর্ষের। সর্দার বল্লভভাই প্যাটেল সেটাই চিন্তা করেছিলেন। যাই হোক, 1947 সালের 15ই আগস্ট পর্যন্ত জম্মু কাশ্মীর কিন্তু স্বাধীনই ছিল, স্বাধীন রাজ্য ছিল। এবং জম্মু কাশ্মীরের রাজা হরি সিং তিনি স্বাধীনতার স্বপ্নে বিভোর ছিলেন, কিন্তু তিনি জানতেন না কত বড় সর্বনাশ তার দিকে ধেয়ে আসছে। 1947 সালের অক্টোবর মাসে পাকিস্তান জম্মু কাশ্মীর আক্রমণ করে বসল। 20 থেকে 21শে অক্টোবর হাজার হাজার পাঠান উপজাতি, হাজার হাজার পাস্তুন উপজাতি আর তার সাথে হাজার হাজার পাকিস্তানি সেনা জম্মু কাশ্মীরের উত্তরাঞ্চল দিয়ে তারা ঢুকে পড়ল। তারা এগোতে থাকলো জম্মু কাশ্মীরের ভেতর দিকে এবং এগোতে এগোতে তারা পথের মধ্যে ভয়ঙ্কর কাণ্ড ঘটাতে থাকলো। অবাধে লুটপাট, খুন, ধর্ষণ এইসব করতে করতে তারা এগিয়ে মুজফ্ফরাবাদ আর বারমুল্লা শহর দখল করে নিল। এই সময় রাজা হরি সিং আতঙ্কে কাঁপতে কাঁপতে জওহরলাল নেহরুর কাছে এসে সামরিক সাহায্য চেয়ে বসলেন যে আমাকে সৈন্য পাঠিয়ে সাহায্য করুন, আর কোনো উপায় নেই। সেই সময়ে লর্ড মাউন্টব্যাটেন নেহরুজিকে বুদ্ধি দিলেন যে আপনি যে চাইছিলেন জম্মু কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হোক, এই সুযোগ এসছে। আপনি রাজা হরি সিংকে শর্ত দিন যে যদি ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়, ভারতের অঙ্গরাজ্য হিসেবে যোগদান করে, তাহলেই আমি সামরিক সাহায্য করব। রাজা হরি সিংয়ের হাতে কোনো রাস্তা ছিল না, কোনো উপায় ছিল না। তিনি ভারতবর্ষের অঙ্গরাজ্য হিসাবে যোগদানের প্রস্তাবে রাজি হয়ে যান এবং তখন ভারত সরকারের সাথে তার একটি চুক্তিপত্র সই হয়, যে চুক্তির নাম হলো Instrument of Accession. এই চুক্তি কবে সই হলো? 1947 সালের 26শে অক্টোবর। পাকিস্তান জম্মু কাশ্মীর আক্রমণ করেছিল 20 থেকে 21শে অক্টোবর। তারা ওই বিশাল সৈন্যবাহিনী, উপজাতি হাজারে হাজারে এগোতে থাকলো শ্রীনগরের দিকে। এমন সময় শ্রীনগরে ভারতীয় সেনারা পৌঁছালো এবং তারা পাকিস্তানি সৈন্য উপজাতি এদের হাঁটিয়ে দিতে থাকলো এবং তাদের দখল করা অনেক শহর, অনেক অংশ তারা ভারতীয় সেনা উদ্ধার করে ফেলল। তারা এমনভাবে যুদ্ধ করছিল ভারতীয় সেনা যে তারা পুরো জম্মু কাশ্মীরই দখল করে ফেলত। কিন্তু সেই সময় হঠাৎ পণ্ডিত জওহরলাল নেহরুর মনে হলো যে এই ঘটনা আন্তর্জাতিক স্তরে জানানো প্রয়োজন। যেখানে ভারতীয় সেনারা পুরো জম্মু কাশ্মীর দখল করে ফেলল, ঠিক সেই সময় হঠাৎ পণ্ডিত জওহরলাল নেহেরু জাতিসংঘে আবেদন জানিয়ে বসলেন। জাতিসংঘ কি করলো? তারা দুটি রাষ্ট্রকে অনুরোধ করলো, আপনারা যুদ্ধবিরতি ঘোষণা করুন। যুদ্ধবিরতি ঘোষণা হলো। এরপর জাতিসংঘ কি করলো? তারা দুটি রাষ্ট্রকে অনুরোধ করলো, আপনারা সৈন্য প্রত্যাহার করুন, আপনারা সৈন্য প্রত্যাহার করুন। 1948 সালে কাশ্মীরে গণভোট হবে এবং সেই ভিত্তিতে ঠিক হবে কাশ্মীর কোন দিকে যাবে। ভারতীয় সৈন্য প্রত্যাহার করে নেওয়া হলো, কিন্তু পাকিস্তান তাদের সৈন্য প্রত্যাহার করলো না। ফলে আজ পর্যন্ত সেই গণভোটও হলো না। পাকিস্তান যে সৈন্য প্রত্যাহার করলো না, তারা যেটুকু অংশ দখল করেছিল সেটুকু অংশ হলো পুরো জম্মু কাশ্মীরের মধ্যে 35% অংশ, যেটা আজকের পাকিস্তান অধিকৃত কাশ্মীর। আজও তারা অবৈধভাবে সেটাই দখল করে আছে। বাকি 65% ভারতবর্ষের অধীনে, যেটা লিখিত পড়িতভাবে চুক্তির মাধ্যমে কাশ্মীরের রাজা ভারতবর্ষে যোগদান করেছিলেন, সেই অংশ আজকের লাদাখ ও জম্মু কাশ্মীর।